আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। তো এখানে হচ্ছে আমি এই যে ছোলা বুট ভিজালাম, ছোলা বুটটাকে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সাথে দুইটা আলু দিয়ে দিয়েছি মাঝখান দিয়ে কেটে। তা আমি কিন্তু প্রত্যেক দিনে ছোলা বুটটা যেদিন মানে ছোলা বুট বাজি করি সেদিন কিন্তু আমি ছোলা বুটটা সিদ্ধ করে বাজি করি। আমি একসাথে অনেকগুলো ছোলা বুট সিদ্ধ করে রাখি না। তো যাই হোক, রাইস কুকারে বসিয়ে দিয়েছি। আর আজকে রান্নার জন্য কি কি নিয়েছি সেটাই দেখাচ্ছি। এখানে হচ্ছে কচুরলতি, কচুরলতি দিয়ে আলু দিয়ে তারপর হচ্ছে মাছ দিয়ে রান্না করব। এখানে রুই মাছ আছে, তো আমি এই রুই মাছ দিয়ে কচুরলতি দিয়ে রান্না করব। অনেক কষ্ট হয়েছে আসলে কচুরলতিগুলো ছিলতে। তো এখানে হচ্ছে কিছু পুঁটি মাছ আছে, পুঁটি মাছগুলো হচ্ছে বাজি করব। এটা তো অনেক কাঁটা পুঁটি মাছ, এই জন্য ভাবছি একটু বাজি করে নিব, মচমচা করে তারপরে হচ্ছে খাবো। তা আজকের রান্না ছিল এই যে এগুলোই রান্না করব। সব কিছু কিন্তু আমি রেডি করে রেখেছি, তারপর হচ্ছে রান্নাটা করব। রেডি করে রাখলে হচ্ছে রান্না করতে সুবিধেই হয় একটু। তো এখানে হচ্ছে আমি প্রথমে মাছটাকে ভেজে নিব, মাছ ভাজার পরেই হচ্ছে রান্না করব। আসলে মাছগুলো যেহেতু একটু বড় সাইজের, এই জন্য হচ্ছে মাছটা ভেঙে যাবে কাঁচা রান্না করলে। তো আমি হচ্ছে ভাজি করে মাছগুলো তারপরে হচ্ছে তরকারির সাথে রান্না করব। তো এইভাবে হচ্ছে প্রত্যেক দিন যে কোনো একটা দুটো করে তরকারি রান্না করি, কারণ কি রমজানে একেবারে খাওয়া যায় না, রমজানে কিছুই খেতে ইচ্ছে করে না, শুধুমাত্র ইফতারিটা একটু তৃপ্তি ভরে খেয়ে থাকি, তারপরে হচ্ছে আর কিছুই খেতে ইচ্ছে করে না। রাত্রে যে তারাবির নামাজ পড়ার পরও ভাত খেতে ইচ্ছে করে না, তারপরে হচ্ছে ভোর রাত্রেও কিন্তু খেতে ইচ্ছে করে না। অনেক কষ্ট করে একটুখানি ভাত খেয়ে থাকি, কারণ সারাদিন রোজা থাকতে হবে এজন্য। এই আর কি। তো মোটামুটি অনেক সময় একটা তরকারি রান্না করি, অনেক সময় দুইটা তরকারি রান্না করি, এরকম করে হচ্ছে রমজানে রান্না বান্না করি। আর যদি রান্না একটু চেয়েও যদি বেশি হয়ে যায় তাহলে কিন্তু তরকারিগুলো নষ্ট হয়ে যায়। যেহেতু আমরা দুজনে রোজা থাকি আর আমার ছোট ছোট দুইটা ছেলে, ওরা তো রোজা থাকে না, তো ওদের জন্য আসলে ওরা বেশি খায়ও না, অল্প একটু ওদের জন্য রাখলেই কিন্তু ওইটা দিয়ে হয়ে যায়। তো এই জন্য আমি অল্প করে তরকারি রান্না করি। এখানে হচ্ছে খেসারির ডাল, খেসারির ডালটাকে হচ্ছে আমি ভিজিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন হচ্ছে ব্লান্ডার করে নিয়েছি। এই যে এটা হচ্ছে পেঁয়াজ তৈরি করব। তো এই খেসারির ডালটা হচ্ছে একেবারে মিহি করে আমি মানে ব্লান্ডার করিনি, একটুখানি কেজে আবাটা করে নিয়েছি, কারণ একেবারে ফিনিশিং করলে কিন্তু সুন্দর হয় না পেঁয়াজু। এই জন্য হচ্ছে ব্লান্ডারে রেডি করে রাখলাম। এখন হচ্ছে আমি রান্নায় চলে যাব। তো এই যে এখানে হচ্ছে রান্নাটা আমার কষানো হইতেছে। কচুরলতি খেতে আমি অনেক অনেক পছন্দ করি, আমার খুবই ভালো লাগে। আসলে শহরে যখন বাসায় আসলাম, বাসায় আসার পর থেকে একা একা আর কচুরলতিগুলো কোটাই হয় না, অনেক কষ্ট হয়ে যায় কাটতে, আমার থেকে খুবই ঝামেলা কচুরলতি, কিন্তু খেতে আমি সবার চেয়ে বেশি পছন্দ করি। এজন্য আর বাসা বাড়িতে আসলে একা একা কখনো লতি আনতে চাই না। তো ভাবলাম আসলে রমজানে কিছু খেতে ইচ্ছে করছে না, এই জন্য হচ্ছে কচুর লতিটা নিয়ে আসুক বললাম, এই জন্য নিয়ে আসছে। কিন্তু অনেক কষ্ট হয়েছে আমার একটুখানি কচুর লতি ছিলতে।
তো অনেক কষ্ট করে এটা হচ্ছে আমি ছিলে রান্না করতেছি আজকে। আর এখানে হচ্ছে ছোলা বুটটা আমি বাজি করতেছি, সিদ্ধ করার পরে হচ্ছে এখানে বাজি করতেছি। আর সাথে এখানে এই যে দুই চুলায় দুইটা হইতেছে, এক চুলা হচ্ছে কচুরলতি রান্না করতেছি মাছ দিয়ে, আর এক চুলা হচ্ছে আমার ছোটা ছোলা বুট হচ্ছে এই যে বুনা করতেছি আর কি। তো বেশি কিছু না, এগুলোই রান্না করতেছি। আর যেদিন হচ্ছে আমি একটু রমজানে ছোলা বুট, তারপরে হচ্ছে ভাজা পোড়াগুলো করি, যে পেঁয়াজু, বেগুনি, আলুর চপ, এগুলো করলে একটুখানি কষ্ট হয়ে যায়। কারণ কি এই যে বিকেলবেলা আমাদের সবারই কিন্তু কাজগুলো একেবারে বেশি পড়ে, অনেক কষ্ট হয় এই কাজগুলো করতে। তারপরে হচ্ছে করতে হবে, আমাদের কি করা, কিছুই করার নেই। বিকেলবেলা একটু কষ্ট হবে, সকাল থেকে একটুখানি হয়তো বা রেস্ট রেস্ট নেই। ছোটো বাচ্চারা থাকলে তাদের কষ্ট হয় বেশি, ওদের জন্য রান্নাবান্না করতে হয়, নাস্তার আইটেম তৈরি করতে হয়, এগুলো নিয়ে এভাবে হচ্ছে সারাদিনটা আসলে পার করা মানে চলে যায় আর কি। তো এই যে এখানে হচ্ছে আমি পেঁয়াজু তৈরি করতেছি এখন। তো অনেক সময় এই কষ্টের কারণে হচ্ছে আমি এই যে ছোলা বুটগুলো আসলে করিয়ে না, মাঝে মধ্যে হচ্ছে ছিঁড়া খাই। ছিঁড়া হচ্ছে দুধ দিয়ে কলা দিয়ে ছিঁড়া খেতেও কিন্তু অনেক ভালো লাগে। তো এটা আমি মাঝে মধ্যে করি। আর এখন যেহেতু গরম, গরমে হচ্ছে ছোলা বুট তারপরে ভাজা পোড়া খেলে একটুখানি সমস্যা হয়ে যায়, একেবারে গ্যাস্ট্রিকের বিভিন্ন হাত পা জ্বালা পোড়া করে, অনেক সমস্যা হয়, স্বাস্থ্যের জন্য আমাদের অনেক অনেক ক্ষতি করে এগুলা। তারপরে রমজানে সবাই খেয়ে থাকে। তো আমি মাঝে মধ্যে এই যে ভাজা পোড়াগুলো তৈরি করি, মাঝে মধ্যে হচ্ছে একেবারে কিছুই তৈরি করি না। আর এগুলো দাঁড়া দাঁড়া তৈরি করতে কিন্তু আমার অনেক সমস্যা হয়, যেহেতু আমার কোমরও অনেক সমস্যা, কোমর প্রচণ্ড ব্যথা করে আমি যদি এগুলো দাঁড়া দাঁড়া তৈরি করি অনেকক্ষণ ধরে। এজন্য যেদিন আমি এই ভাজা পোড়াগুলো তৈরি করি ওই দিন আমার সারাটা রাত আমার একেবারে শরীরের ব্যথা থাকতে পারি না। মাঝে মাঝে চিন্তা করি যে একটু ছিঁড়াই খাবো, ছিঁড়াটাই সবচেয়ে বেশি ভালো, দুধ কলা দিয়ে ছিঁড়া আসলে সন্ধ্যাবেলা ইফতারি করতে এটাই স্বাস্থ্যের জন্য সবচেয়ে ভালো আমি মনে করি। তো এখানে আমার পেঁয়াজগুলো হয়ে গেছে, এখানে হচ্ছে আলুর চপ তৈরি করতেছি। তো এই যে দেখতেই পাচ্ছেন, এগুলো অনেকে জানেন যারা এগুলো করেন, অনেকক্ষণ কষ্ট হয় এগুলো দাঁড়ায় দাঁড়ায় এই যে ভাজা পোড়াগুলো তৈরি করতে খুবই খুবই কষ্ট হয়। তারপরেও কিন্তু আমরা করে থাকি, আমাদের কষ্ট হলেও কি করব। তা আমি মাঝে মাঝে বন্ধ করে দিই এ ধরনের ভাজা পোড়া তৈরি করা, কষ্ট হয় এজন্য আমার ব্যথা শুরু হয়ে যায় শরীরের, দাঁড়া দাঁড়ায় কষ্ট হয় এগুলো করতে। তো এই যে হয়ে গেছে পেঁয়াজ ও আলু সবগুলা অনেক সুন্দর করে ভাজি করলাম, সব কিছু মোটামুটি এগুলো রেডি করে রাখলাম। তারপরে হচ্ছে আমি অন্য অন্য কাজগুলো করব। বিকেলবেলা যেহেতু আমাদের অনেক কাজ একসাথে পড়ে যায়। তো এগুলো কিন্তু অনেক সুন্দর মসমসা হয়েছে। আর আলুর চপগুলো আসলে মানে আলাদা করে খেতে কিন্তু অনেকই মজা হয়, খুবই ভালো লাগে খেতে।
তো আমরা পরে কিন্তু আলাদা করেও খেয়ে থাকি। আবার এখানে হচ্ছে আমার রান্না, এই যে রান্না কিছুই নেই আজকে, কি দেখাবো আমি আপনাদেরকে। শুধু এই যে মাছ দিয়ে, লতি দিয়ে, আলু দিয়ে রান্না করলাম, আর সাথে হচ্ছে পুঁটি মাছ ভাজি করলাম। পুঁটি মাছ তো বাচ্চারা একেবারে খেতেই পারবে না। তারপরও হচ্ছে মানে আসলে বেশি তরকারি রান্না করলে রয়ে যায়, আর খেতে ইচ্ছে করে না। আর কি রান্না করবো আমার অনেক সময় মাথায় আসে না যে আজকে কি রান্না করব। অনেক সময় ভাবতে থাকে যে কি রান্না করলে আসলে খেতে ভালো লাগবে, বুঝে উঠতে পারি না, এই জন্য আর কি এটুকুই রান্না করলাম। তো এখানে হচ্ছে ইফতারের আয়োজন। তো ইফতারের আয়োজন কিন্তু মাশাআল্লাহ দিলে যতটুকুই পারি আমি আমার সাধ্যের মধ্যে অতটুকু আমি সাজাই, ওইটুকুই কিন্তু অনেক অনেক ভালো লাগে। ইফতার করে এতটাই শান্তি পাই যেটা কি বলবো, অনেক অনেক শান্তি লাগে সবচেয়ে। আমার আসলে ভাত খাওয়া কিংবা এই ধরনের তরকারি দিয়ে এগুলো হচ্ছে সবচেয়ে সারাদিন রোজা থেকে রোজা থেকে আমি হচ্ছে ইফতারিগুলো খেয়ে হচ্ছে বেশি বেশি শান্তি পাই একেবারে। এখানে সালাদ করলাম, টমেটো, গাজর, শসা, লেবু, ছোট ছোট লেবুর টুকরো দিয়েছি। এখানে হচ্ছে আমার হাতের তৈরি করা বুন্দিয়া। তো নিজে হাতের বুন্দিয়াগুলো আসলে নিজে তৈরি করলাম। এই যে পেঁয়াজু, পেঁয়াজুও কিন্তু নিজে হাতে তৈরি করলাম। আলুর চপ সব কিছুই কিন্তু আমরা সবসময় বাসায় তৈরি করি। যেদিন আসলে এ ধরনের ভাজা পোড়া খাই না তখন কিন্তু আর নিজে হাতে তৈরি করা হয় না, তখন ছিঁড়া তারপরে দুধ কলা ওইটাই খেই। তো এই যে এটুকুই ছিল আজকের আয়োজন। তো আলহামদুলিল্লাহ অনেক খুশি আমরা যতটুকু আয়োজন করি এটা নিয়ে কিন্তু অনেক অনেক শুক্রিয়া। এটা দিয়ে ইফতার করলে কিন্তু একেবারে খুবই শান্তি লাগে, অনেক অনেক শান্তি এটুকু দিয়ে ইফতার করলে। সারাদিনের রোজা থেকে যদি এই ইফতারটা করি অনেক অনেক ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।